আমি আলভি চৌধুরী। দীর্ঘ ছয় বছর পর বাড়ি ফিরলাম বিদেশ থেকে। এই দীর্ঘ ছয় বছরে অনেক কিছু ঘটে গেছে আমার জীবনে, বদলে গেছে অনেক কিছুই। বাড়ির ভেতর প্রবেশ করতেই একটা অন্যরকম শিহরণ বয়ে গেল শরীরে। কতই না স্মৃতি মিশে আছে এই বাড়ির আঙ্গিনায়। শৈশব কৈশোর সবই কেটেছে এই বাড়িতে। ছয় বছর আগে জেদ করে ছেড়েছিলাম এই বাড়ি। মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, যতদিন না প্রতিষ্ঠিত হতে পারব ততদিন এই বাড়িতে ফিরব না। সব কিছুর মায়া ত্যাগ করে ছেড়েছিলাম এই বাড়ি, শুধুমাত্র কোনো একজনকে পাওয়ার আশায়। বাড়িতে প্রবেশ করতেই মা এসে জড়িয়ে ধরে কান্না করে দিলেন, সাথে বাকিরাও। একটু দূরে চোখ যেতেই দেখলাম বাবা দূরে বসে আছেন, তবে কিছু বলছেন না। আমি ধীরে ধীরে ওনার দিকে এগোলাম, তারপর পা ছুঁয়ে সালাম করলাম। ওনাকে জড়িয়ে ধরার ভীষণ ইচ্ছে হচ্ছে, তবে সাহস পেলাম না। একটা বাধা যেন আটকে রেখেছে আমাদের দুজনকেই। সবার সাথে কথা বলে আমি গেলাম আমার রুমে। রুমে প্রবেশ করে দেখি সব কিছু আগের মতোই আছে, শুধুমাত্র কিছুটা পরিবর্তন, সেটা সময়ের সাথে হওয়ারই কথা। আমি আলমারিটা খুলে ব্যাগপত্রগুলো রাখলাম, তারপর চোখ গেল বারান্দায়। দরজা খুলতেই একটা ঠান্ডা হাওয়া এসে গায়ে লাগলো। বারান্দায় বেশ কিছু ফুলের টব। এসব নিশ্চয়ই মা লাগিয়ে এসব নিশ্চয়ই মা লাগিয়েছেন। উনি এত বছর ধরে এই রুমটাকে আগলে রেখেছেন। আসলে মায়েরা এমনই হয়, সন্তানের অনুপস্থিতিতেও তাদের জিনিস ঠিকই তারা যত্ন করে রাখেন। সন্ধ্যাবেলা ড্রয়িং রুমে বসে সবাই আড্ডা দিচ্ছে। অনেক আত্মীয় স্বজনরা এসেছেন আমার আসার খবর শুনে, সেই সাথে আমার ছোটবেলার বন্ধুরাও। সবার মুখেই একটা কথা, দেশে যখন এসে গিয়েছি তাহলে এখন কি করব। আমি এই বিষয়টিকে এড়িয়ে গেলাম। আসলে মানুষ এমনই, ভালো সেজে আসবে, কিন্তু আপনি ভালো কিছু করতে চাইলে সেটাতে বাধা দিবে। তাই কি করব না করব সেসব বলে কাজে ব্যাঘাত ঘটাতে চায় না। আমার পরিকল্পনা আমার কাছেই থাক। দেশে এসেছি আজ এক মাস হয়ে গেল। এই এক মাস অনেকের সাথে দেখা করতে করতেই কেটে গেছে। প্রায় অনেক জায়গায় যাওয়াও হয়েছে। সোফায় বসে টিভি দেখছিলাম, এমন সময় বাবা এসে পাশে বসলেন। এই এক মাসে প্রয়োজন ব্যতীত ওনার সাথে আমার তেমন কোনো কথা হয়নি, যা হয়েছে দাঁড়িয়ে শুনে চলে গিয়েছে। কিন্তু আজ পাশে এসে বসায় একটু অবাক হলাম।
টিভিতে খেলা চলছে, তাই মনোযোগ দিয়ে দেখছিলাম। বাবাও কিছুক্ষণ টিভি দেখায় মন দিলেন, কিন্তু ওনার মুখ দেখে মনে হচ্ছে না উনি টিভি দেখতে এসেছেন। নিশ্চয়ই কিছু বলবেন, আর তাই হলো। হঠাৎ তিনি বলে উঠলেন,
কেমন যায় দিনকাল তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
এত বছর পর দেশে আসলে, এখন কি করবে? চাকরি?
চাকরি করা হলে কখনো দেশ ছাড়তাম না। তারপর কিছুক্ষণ নীরবতা চলল।
মোটামুটি সব জায়গায় তো গেলে, কিন্তু তোমার ফুফুর বাড়িতে তো গেলে না। উনি কল করে দুঃখ প্রকাশ করেছেন।
না যাওয়ার কারণটা হয়তো আপনার অজানা নয়।
দেখা করতে যাওয়ার মাঝেও কি এসব প্রসঙ্গ আনতে হয়?
আপনার বোন বলে আজ এই কথা বলছেন, নয়তো আমার জায়গায় থাকলে নিশ্চয়ই এই প্রশ্নটা করতেন না। বাবা আমার দিকে একবার তাকালেন, আমি টিভির দিকেই তাকিয়ে রইলাম।
চলো কালকে একবার।
সময় হোক, আমি নিজে থেকেই যাব, আর তাও অনেক কাজ সারতে। আপনি প্রস্তুত থাইকেন, আর আপনার বোনকেও বললেন প্রস্তুত থাকতে।
তার মানে কি তুমি এখনো তোমার জেদে অটুট?
এটা কোনো সাধারণ জেদ নয়। দীর্ঘ ছয়টা বছর কিভাবে কাটিয়েছি সেটা কেবল আমি জানি। তাই এত সহজে সব কিছু ভুলে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। আপনারা যে শর্ত দিয়েছিলেন তা খুব শীঘ্রই পূরণ করে ফেলব। তবে হ্যাঁ, আপনারা আবার ভুলে যায়েন না।
বেশ, অপেক্ষায় রইলাম।
বেশি দিন করতে হবে না। তারপর আর কোনো কথা হলো না। একটু পর তিনি উঠে চলে গেলেন। মূল ঘটনা এবার খুলে বলি। আজ থেকে প্রায় ছয় বছর আগে আমি আমার ফুফাতো বোন সিনথিয়াকে প্রপোজ করি। তখন সবেমাত্র আমি ইন্টার দিয়েছি। সিনথিয়াকে আমি পছন্দ করি সে ছোটবেলা থেকে, কিন্তু মুখ ফুটে কখনো বলিনি। ভেবেছিলাম সময় মতো বলবো, আর তাই এইচএসসির পর তাকে সেটা জানাই। প্রথমে সে নাকচ করলেও অনেক বুঝিয়ে শুনিয়ে তাকে রাজি করাই। তারপর আমরা প্রেম নামক সম্পর্কে জড়াই। দুজন দুজনকে অনেক ভালোবাসতাম, ইভেন এখনও বাসি। কিছুদিন যাওয়ার পর কোনো এক কারণে দুই পরিবারে আমাদের ব্যাপারে জানাজানি হয়ে যায়। তারপর শুরু হয় তুমুল ঝামেলা। দুই পরিবারের কেউই তখন রাজি না, বিশেষ করে ফুপু এবং বাবা। ওনাদের একটাই কথা যে আত্মীয়র মাঝে আর আত্মীয়তা করবেন না। তখন আমি বলেছিলাম, কোথাও কি লেখা আছে যে আত্মীয়ের মাঝে প্রেম ভালোবাসা করা যাবে না? আমরা তো একে অপরকে ভালোবাসি, তাহলে সমস্যাটা কোথায়? আর পড়াশোনা শেষ করে বিয়ে করব। আমরা তো আর বলছি না এখনই বিয়ে করব।
তখন বাবা জবাবে বলেছিলেন,
সব কিছু যতটা সহজে বলছো তা করা এতটাও সহজ না। আর তোমার কি আছে, পড়াশোনা করেই বা কি এমন হয়ে যাবে? শুধু শুধু একটা মেয়ের জীবন নষ্ট করার কোনো মানে হয় না।
তারপর ফুপু বলেছিলেন,
দেখো, অল্প বয়স দুজনের, তাই আবেগের বশে এসব করেছ। তাই আমার মতে আর না আগানোই ভালো।
মোটেই না, তোমরা আমার ভালোবাসাকে শুধুমাত্র আবেগ বলে চালিয়ে দিতে পারো না। আমরা যথেষ্ট বড় হয়েছে, কোনটা আবেগ আর কোনটা ভালোবাসা সেটা বোঝার ক্ষমতা আমাদের হয়েছে ফুপু। তখন সিনথিয়াও বলেছিল,
হ্যাঁ আম্মু, আমরা একে অপরকে ভালোবাসি। প্লিজ তোমরা আমাদের মাঝে বাধা হয়ে দাঁড়িও না।
এসব নিয়ে অনেক কথা কাটাকাটির এক পর্যায়ে এসে বাবা এবং ফুপু মিলে সিদ্ধান্ত নিলেন।
ঠিক আছে, তোমাদের সম্পর্ক আমরা মেনে নিব। তার আগে কিছু শর্ত মেনে নিতে হবে তোমাদের।
কি শর্ত?
এটা কোনো সাধারণ শর্ত নয়। যদি ঠিকভাবে সব করতে পারো তবেই তোমরা একে অপরকে পাবে।
আপনি শর্ত বলুন।
ঠিক আছে, আমার প্রথম শর্ত, যতদিন না তুমি নিজের পায়ে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত হতে পারছো ততদিন পর্যন্ত তুমি সিনথিয়াকে পাবে না। কারণ আমি নিজের থেকে একটা কানা করিও দিব না, যেহেতু আমাদের ইচ্ছার বিরুদ্ধে তোমরা এই কাজ করছো।
দ্বিতীয় শর্ত আমি বলছি, যতদিন না তুমি বিয়ের সম্পূর্ণ খরচ করার মতো প্রতিষ্ঠিত হতে পারছো ততদিন কিছুই হবে না। সিনথিয়া আমার একমাত্র মেয়ে, তাই বিয়েতে কোনো কিছুর কমতি আমি মানব না। একদম রানীর মতো করে সাজিয়ে নিতে হবে, আর রানীকে সাজাতে হলে অবশ্যই তোমাকে রাজার মতো হতে হবে।
শেষ শর্ত, যতদিন না আমাদের শর্ত পূরণ করে নিজেকে যোগ্য করতে পারছো ততদিন একে অপরের সাথে কোনো প্রকার যোগাযোগ রাখবে না। মানে এসব প্রেম ভালোবাসার সম্পর্ক চলবে না।
সব না হয় মানলাম, কিন্তু সে শর্তটা মানতে পারলাম না। এক অপরের সাথে যোগাযোগ না রাখলে কিভাবে কি হবে?
কেন? তোমরা যদি সত্যি একে অপরকে ভালোবেসে থাকো তাহলে দীর্ঘ এক যুগও যদি কেউ কারোর সাথে দেখা না হয়, কথা না হয়, তাহলেও ভালোবাসা কমার কথা না। এটাও তো একটা প্রমাণ যে তোমরা একে অপরকে কতটুকু ভালোবাসো। সবশেষে যদি দেখা যায় দুজনের ভালোবাসাই সঠিক, তাহলে আমরা আর বাধা দিব না। এখন যেই শর্ত বলেছি সেইটা যদি মানতে পারো তবেই তোমরা এক হতে পারবে, নয়তো এখানেই সব কিছু শেষ করো।
শেষ করার জন্য ভালোবাসিনি। আমি একবার সিনথিয়ার দিকে তাকালাম, তার চোখে পানি। আমি তার কাছে গিয়ে ধীর কণ্ঠে বললাম, সিনথিয়া, তুমি কি পারবে আমার জন্য অপেক্ষা করতে? আমি জানি না এই অপেক্ষার শেষ কোথায়, তবে এতটুকু জানি, যতদিন না তোমার যোগ্য হতে পারছি ততদিন তোমার সামনে আসব না।
এতদিন কিভাবে একজন আরেকজনকে ছাড়া থাকবো?
যদি আমাদের ভালোবাসা সত্যি হয়ে থাকে তাহলে কোনো বাধাই আমাদের বিচ্ছেদ ঘটাতে পারবে না। তুমি শুধু কথা দাও, যাই হয়ে যাক, যত সময় লাগুক, আমার জন্য অপেক্ষা করবে। তোমার এই মনে আমি ব্যতীত অন্য কাউকে জায়গা দিবে না।
তুমি যদি আমাকে পাওয়ার জন্যে এত কিছু করতে পারো, তাহলে আমি কি সামান্য অপেক্ষাটুকু করতে পারবো না? অবশ্যই পারবো। কথা দিচ্ছি, আমি অপেক্ষা করব। যতদিন না তুমি প্রতিষ্ঠিত হয়ে আমার কাছে না আসবে, আমি ততদিন পর্যন্ত তোমার অপেক্ষায় রইব। আমিও যে তোমাকে ভালোবাসি, আর আজীবন বেসে যাব।
তারপর আমি জোর গলায় বললাম, আমি আপনাদের শর্তে রাজি, তবে আমার একটা কথা আছে।
কি কথা?
আমি তো আপনাদের সব শর্ত মেনে নেব, কিন্তু আমি কোন ভরসায় থাকব যদি আমার প্রতিষ্ঠিত হওয়ার আগে আপনারা সিনথিয়াকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেন, কিংবা সবশেষে আমার সাথে তার বিয়ে না দেন? তখন ফুপু বললেন,
আমাদের কি এতটাই অবিশ্বাস হয় তোমার?
সাথে আরও বললেন, একবার যেহেতু বলেছি তার মানে নিশ্চয়ই তা হবে। তুমি শুধু তোমার শর্ত পূরণ করো, আমি কথা দিচ্ছি সব কিছু ঠিকঠাকভাবে করতে পারলে আমি নিজ হাতে সিনথিয়াকে তোমার হাতে তুলে দিব। আর যদি সিনথিয়াও অপেক্ষা করতে পারে তাহলে আমাদেরও কোনো সমস্যা নেই, সে তার পড়াশোনা চালিয়ে যাবে। সময় মতো তুমি সব না করতে পারলে তখন আর কিছু করার থাকবে না। তখন আমি বললাম, না, আমি সবই করব, তারপর সিনথিয়াকে আমার লাগবেই। ঠিক আছে, মেনে নিলাম আপনাদের শর্ত, তবে আপনারাও মনে রাখবেন সবশেষে যদি সিনথিয়া আমার না হয় এর পরিণাম খুব খারাপ হবে। যে কোনো কিছুর বিনিময়ে হলেও আমি আপনাদের যোগ্য প্রমাণ করে দেখাবো। এখন শুধু সময়ের অপেক্ষা। তারপর ধীরে ধীরে অনেক পরিবর্তন হতে লাগলো। সিনথিয়ার সাথে আমার যোগাযোগ ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। আমি ব্যস্ত হয়ে পড়লাম নিজেকে প্রতিষ্ঠিত করার নেশায়। যে করেই হোক আমাকে যোগ্য হতেই হবে। এটা শুধু সিনথিয়াকে পাওয়ার জন্য নয়, আমার যোগ্যতা প্রমাণ দেওয়ার জন্যও। তারা ভেবেছে আমি কিছুই করতে পারবো না, তাদের ভাবনাকে আমি ভুল প্রমাণ করেই ছাড়ব।
তারপর আমি বাহিরে যাওয়ার জন্য অ্যাপ্লাই করি। এতে পরিবারের সবাই বাধা দিয়েছিল, কিন্তু আমি কারো বাধাই শুনিনি। শেষমেশ আমার জেদ দেখে আর কেউ মানা করেনি। সবশেষে বিদেশে গিয়ে পৌঁছাই। সেখানে গিয়ে বাসার সবার সাথে যোগাযোগ বন্ধ করে দিই। তারাও বুঝুক আপনজনদের সাথে কথা না বললে কেমন লাগে। এই ছয়টা বছর আমি অনেক পরিশ্রম করেছি। যোগাযোগ না রাখলেও প্রতি মাসে বাবা মায়ের জন্য খরচের টাকা পাঠিয়েছি। ছেলে হিসেবে আমার দায়িত্ব পালন করতে আমি পিছু হইনি। দেখতে দেখতে ছয় বছর পার করলাম। এই ছয় বছর কত শত চিন্তা মাথায় ঘুরপাক খেয়েছে তার কোনো হিসেব নেই। সবচেয়ে বেশি ভয় ছিল সিনথিয়াকে নিয়ে, সে আবার আমাকে ভুলে যাবে না তো? কিন্তু সে তো কথা দিয়েছিল যে আমি ব্যতীত অন্য কাউকে ভালোবাসবে না। আমার বিশ্বাস সে আমার জন্য অপেক্ষা করবে। সবশেষে সিদ্ধান্ত নিলাম আর বিদেশে থাকবো না। যা ইনকাম করেছি তা দিয়ে দেশে গিয়ে বড় একটা বিজনেস দিব। আর বর্তমানে সেই কাজেই ব্যস্ত আছি। দেশে আসার পরেও আমি এখন পর্যন্ত সিনথিয়ার সাথে দেখা করিনি। তার জন্য ফুপুর বাড়ি যেতে হবে, কিন্তু আমি তো এমনি এমনি যাব না। ওনাদের সকল শর্ত পূরণ করে তারপর একেবারে সিনথিয়ার জন্য হাত চাইব। এতদিন অপেক্ষা করতে পেরেছি, আর কিছুটা দিন না হয় করব। নানান ব্যস্ততায় পার হলো দিন। আজকে নতুন শোরুমের উদ্বোধন হবে, তাই বাবা মা সহ আরও অনেকেই এসেছেন। সিনথিয়ার বাবাও এসেছেন। শুরু থেকে এই মানুষটা আমাকে অনেক সাপোর্ট করেছে। ছোটবেলা থেকেই ফুপা আমাকে অনেক বেশি স্নেহ করতেন। যখন জানতে পারেন আমি সিনথিয়াকে পছন্দ করি, তিনি কোনো বাধা দেননি, উল্টো বলেছেন সবাইকে রাজি করাবেন। এমন মানুষ আজকাল পাওয়া অনেক কঠিন। কিন্তু সবশেষে যখন ফুপুই বাধা হয়ে দাঁড়ান, তখন ফুপা আর কিছু বলতে পারেননি, কারণ ফুপু ছিলেন একরোখা, যা বলেন তাই করেন। আমার এত বড় শোরুম দেখে বাবা কিছুটা অবাক হলেন। উনি কখনো ভাবেননি আমি এমন কিছু করব।
এই শোরুম কি তোমার একার নাকি শেয়ার?
আমার একার।
কিভাবে করলে?
সেসব জেনে কি করবেন? আপনার প্রয়োজন যোগ্যতা, আর আমি সেটা হওয়ারই চেষ্টা করছি। সবশেষে শোরুম উদ্বোধন হলো। ধীরে ধীরে অনেক নামডাক ছড়িয়ে গেল আমার শোরুমের। কেটে গেল আরও একটা বছর, সব মিলিয়ে সাত বছর। শহরের টপ বিজনেসম্যানদের মধ্যে আমি হয়ে উঠেছি একজন। আমার নাম ডাকও বেশ।
এর ভেতরে ফুপু অনেকবার কল দিয়েছিলেন, কিন্তু আমি ধরিনি। এবার সময় হয়েছে সবাইকে দেখিয়ে দিবার। রাত দশটা, সবাই বসে আছি ড্রয়িং রুমে। আমি ডেকেছি সবাইকে, বাবা মা সহ আরও অনেক।
কি জন্য ডেকেছ?
আগামীকাল সিনথিয়াদের বাসায় যাব।
গিয়ে?
আমি বাবার দিকে তাকালাম। আমি তো আপনাদের সকল শর্তই মেনেছি এবং তা সম্পূর্ণও করেছি। এখন কি করতে হবে নিশ্চয়ই আপনাদের অজানা নয়। দীর্ঘ ষাটটা বছর আমি পরিশ্রম করেছি শুধুমাত্র নিজেকে যোগ্য করে তোলার জন্য।
তোমার ফুফু তোমাকে বেশ কয়েকবার কল করেছে, তুমি নাকি ধরনি। ধরলে হয়তো আরও আগেই সব কিছু ঠিক হতো।
আমি কারো দয়া নিয়ে থাকতে চাই না। শর্ত যখন দিয়েইছেন তাহলে এখন আর কল করে ভালোবাসা দেখাতে হবে না। আমি আমার জেদের কাছে অটুট।
ঠিক আছে, আগামীকাল তাহলে যাব। আমিও যখন কথা দিয়েছি তাহলে তো রাখতে হবেই।
পরের দিন বাসার সবাই মিলে গেলাম ফুপুর বাসায়। ভেতরে একটা অন্যরকম শিহরণ কাজ করছে। এতটা বছর পর আবারও সে ভালোবাসার মানুষটিকে দেখব। কি হবে সেই অনুভূতিটা? এই সাত বছরে নিশ্চয়ই সিনথিয়া আগের থেকে অনেকটা বড় হয়ে গিয়েছে। সে কি এখনও আমাকে ভালোবাসে, নাকি সব কিছু ভুলে গিয়েছে? না, সিনথিয়া এমনটা করবে না। সে আমাকে কথা দিয়েছিল। বাড়ির ভেতরে প্রবেশ করতেই ফুপু সামনে আসলেন। আগের থেকে অনেকটাই বৃদ্ধ হয়ে গিয়েছেন, সেই সাথে অনেক নরম। আমাকে দেখে তিনি জড়িয়ে ধরে কান্না করে দিলেন। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। উনি বলতে শুরু করলেন,
এতদিন পরে মনে পড়ল? সেদিনের কথার জন্য তুই এভাবে শাস্তি দিবি সবাইকে, জানলে আমি কখনোই বলতাম না। আমি জানি তুই অভিমান করে আছিস আমাদের উপর, কিন্তু আমরা তো সেটা চাইনি। শুধুমাত্র তোদের পড়াশোনা আর ভবিষ্যতের কথা ভেবে আমরা এমনটা বলেছিলাম, যাতে তোরা কোনো ভুল সিদ্ধান্ত না নিস। কিন্তু তাই বলে তুই এভাবে সবার কাছ থেকে দূরে চলে যাবি? আমার কথা তো পরে আসবে, তোর বাবা মা ওনারা কিভাবে এই এতগুলো বছর কাটিয়েছে সেটা কি তুই জানিস?
আপনারাই তো বলেছিলেন প্রতিষ্ঠিত না হলে সিনথিয়ার সাথে আমার বিয়ে দিবেন না।
সেটা তো কথার কথা ছিল, তুই কিভাবে ভাবলি তোকে আমি মানা করব? তুই তো আমার অনেক আদরের ভাইপো। আমি তো শুধু তোদের ভবিষ্যতের কথা ভেবে এমনটা বলেছিলাম, কিন্তু ভাবিনি তুই এমনটা করবি।
সে যাই ভেবে বলুন না কেন, আমি আমার কথা রেখেছি। আপনাদের যা যা শর্ত ছিল সব মেনেছি। এখন আমাকে আমার পাওনা বুঝিয়ে দিন।
কি পাও না?
সিনথিয়াকে আমার করে দিন।
পাগল ছেলে, আরও আগেই তো সব হতো, কিন্তু তুই তো। বাদ দে সব কথা,
আগে বলুন সিনথিয়া কোথায়? আমি আর থাকতে পারছি না। সে কেমন আছে? মনে রেখেছে তো আমায়?
নিজেই জেনে নে, পেছনে দেখ।
আমি পেছনে মোড় নিলাম। সিনথিয়া দাঁড়িয়ে আছে। বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। এই সাত বছরে অনেক পরিবর্তন হয়েছি দুজনেই। সিনথিয়া অশ্রুসিক্ত নয়নে আমার দিকে তাকিয়ে আছে। আমার চোখগুলোও ভিজে উঠল। আমি ধীরে ধীরে তার দিকে এগোলাম। কেউই কিছু বলছি না, শুধু একে অপরের দিকে তাকিয়ে আছি।
কেমন আছো?
জানি না, তবে তোমাকে ছাড়া ভালো নেই।
এতদিন পর তোমার আসার সময় হলো, এত অপেক্ষা করালে আমাকে।
আমি যে পরিস্থিতির শিকার, এই এতগুলো বছর কিভাবে কাটিয়েছি সেটা কেবল আমি জানি। প্রত্যেকটা মুহূর্তে তোমার শূন্যতা আমি অনুভব করেছি।
আর আমার সময় কেটেছে অপেক্ষার প্রহর গুনে গুনে।
অপেক্ষার প্রহর এবার শেষ সিনথিয়া, আর অপেক্ষা করতে হবে না। এবার আর কোনো কিছুই পারবে না তোমাকে আমার থেকে আলাদা করতে। তারপর আমি সবাইকে উদ্দেশ্য করে বলে উঠলাম, আজ এই মুহূর্তে আমি সিনথিয়াকে বিয়ে করব। আমার এই কথা শুনে সবাই অবাক হয়ে গেল। সবাই বলাবলি করছে এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব। সবশেষে এক সপ্তাহের সময় নেওয়া হলো। সবার কথা মতো ধুমধাম করেই বিয়ের আয়োজন করা হলো। যা যা প্রয়োজন সব কিনে পাঠিয়ে দিয়েছি সিনথিয়াদের বাসায়। কোনো কিছুর কমতি রাখিনি আমি, ঠিক যেমনটা সবাই সেদিন বলেছিল। রানীর মতো করেই সিনথিয়াকে আমি আমার ঘরে তুলব। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আমরা এক হলাম। সব নিয়ম অনুযায়ী আমাদের বিয়ে সম্পূর্ণ হলো। অথচ এই দিনটার জন্য কতই না অপেক্ষা করতে হয়েছে। আজ সেই কাঙ্ক্ষিত দিন এলো। রাত আনুমানিক এগারোটা। বাসঘরে সিনথিয়া বধূবেশে আমার জন্য অপেক্ষা করছে। আমি রুমের ভেতর প্রবেশ করলাম। সিনথিয়া বিছানায় বসে আছে ঘোমটা দিয়ে। আমি ধীরে ধীরে তার দিকে এগোলাম। যতই এগোচ্ছি ততই বুকের ধুকপুকানি বেড়ে যাচ্ছে। আমি বিছানায় গিয়ে ওর পাশে বসলাম। সিনথিয়া একটু নড়ে চড়ে উঠল। তারপর কাঁপা কাঁপা হাতে ঘোমটাটা সরালাম। মুহূর্তেই মায়াবী চেহারাটা সামনে এলো। আমি একদৃষ্টিতে তাকিয়ে আছি, চোখ ফেরাতে ইচ্ছে করছে না।
এভাবে কি দেখছো?
তোমাকে
এর আগে কি কখনো দেখোনি?
দেখেছি, তবে আজকের দেখাটা সম্পূর্ণ আলাদা।
বলতে কেমন?
আজকের দেখাটা হচ্ছে পূর্ণতার দেখা। সিনথিয়া হালকা হাসল।
এতদিনের অপেক্ষার পর আজকে আমার সামনে যে মানুষটা বসে আছে, সে কি সেই আগের আলভি?
<laughs> আগের আলভি ছিল স্বপ্নবাজ, আজকের আলভি সেই স্বপ্নকে ছুঁয়ে এসেছে। সিনথিয়া আমার হাতটা নিজের হাতে নিল।
জানো, সাতটা বছর আমি শুধু এই মুহূর্তটার কল্পনা করেছি। প্রতিদিন ঘুমানোর আগে ভেবেছি তুমি একদিন আসবে, ঠিক এভাবেই।
আমি প্রতিটি মুহূর্তে পরিশ্রম করেছি যেন এই স্বপ্নটা বাস্তব হয়। আজকে মনে হচ্ছে আমি সত্যি বেঁচে আছি, আবারও ফিরে পেয়েছি নিজেকে।
এতগুলো বছর শুধু একটা কথাই ভেবেছি, তুমি আমার কাছে ফিরে আসবে কিনা। সেই ভয়টা সব সময় আমাকে তাড়া করত।
আমি প্রতিজ্ঞা করেছিলাম, আর আজ আমি সেই প্রতিজ্ঞার পূর্ণতা তোমার সামনে নিয়ে এসেছি।
আলভি, আজ আমি সত্যিই খুব সুখী।
আমি তার হাতটা চেপে ধরলাম। আমিও। এই মুহূর্তে আমার আর কোনো অপূর্ণতা নেই।
কথা দাও, আর কখনো ছেড়ে যাবে না।
আরে পাগলি, ছেড়ে যাওয়ার জন্য কি এত কিছু করেছি, এত কষ্ট করেছি? এই হাত যখন একবার ধরেছি, মৃত্যুর আগ পর্যন্ত ছাড়ব না।
তোমার কোলে মাথা রেখেই যেন আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি।
আমি সিনথিয়াকে কাছে টেনে নিয়ে বুকে জড়িয়ে ধরলাম। তারপর দুজন দুজনের মাঝে হারিয়ে যেতে লাগলাম ভালোবাসার এক অজানা নগরে। আসলে কোনো বাধাই ভালোবাসার বিচ্ছেদ ঘটাতে পারে না, যদি মানুষ দুটো সঠিক থাকে। ভালোবাসায় বাধা আসবেই, যে এই বাধাকে জয় করতে পারবে সেই আসল জয়ী। ভালোবাসা মানে শুধু একটা শব্দ না, ভালোবাসা মানে ভরসা, কিছু প্রতিশ্রুতি। তা পূরণ করতে পারলে তবেই পূর্ণতা সম্ভব, আর তার জন্য অবশ্যই ধৈর্যের প্রয়োজন। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা আপনাদের এক একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিওর জন্য অনুপ্রেরণা যোগাবে। তাই অবশ্যই কমেন্ট করবেন গল্পটি আপনার কাছে কেমন লেগেছে। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।